ইন্টারনেট না থাকায় সবচেয়ে বেশি অস্থিরতা কাজ করতেছে শিক্ষার্থীদের মধ্যে, কারণ বর্তমান সময়ে শিক্ষার্থীদের ইন্টারনেট ছাড়া যেন কোনোভাবেই চলে না। আর ইন্টারনেট বন্ধ হওয়ার পর দেখা গেছে তাদের বিভিন্ন কার্যক্রম। যেমন এখানে অনেককে দেখতে পাচ্ছেন, তারা শাড়ি পরে ছবি তুলছে বিভিন্ন অ্যাঙ্গেলে। আর নেই কেউ এখন ঘরের ভিতরে বন্দি। যখন ইন্টারনেট চলতো, যে যার মতো মোবাইল চালাতো এবং এক কোণে, ঘরের এক কোণে বসে থাকতো। এখন সবাই একসাথে যেন মনে হয় আগের দিনগুলোতে ফিরে আসছে। সবাই একসাথে হয়ে অনেককে দেখা গেছে বিভিন্ন খেলা খেলতে।
চাই, চাই।
হ্যাঁ,
আরেকটু ইসলামে, ইসলামে, বরাবর ইসলামে। হয়ে যাবো, হয়ে যাবো। ইসলাম বরাবর।